বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার একটা ভেজিটেবল সিল্ক শাড়ি নিয়ে আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। তার আগে একটা কমন অ্যান্সারটা আমরা দিয়ে নেই, সেটা হচ্ছে ব্লাউজ পিসটা আছে কিনা। জি, ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে কিন্তু ব্লাউজ পিসের, একটু ক্লোজলি দেখায় তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের সেট আপটা। আর টোটাল শাড়িটা হচ্ছে পিওর সিল্কের শাড়ি। টার্সেলগুলো খুব চমৎকার এবং হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা, ব্লাউজ পিসটা কতটুকু কাপড় দেওয়া আছে? ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে এরকম কাপড় এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই শাড়িগুলো একেবারে সফট হবে, পিওর সিল্কের মধ্যে সফট হবে, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে বিষয়টা একটু দেখাচ্ছি। এই যে প্রথম বিষয় হচ্ছে টার্সেলগুলো একটু দেখাই আপনাদেরকে, একটু ক্লোজলি করে টার্সেলগুলো দেখাই। টার্সেলগুলো সহ কিন্তু শাড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে আপনাদের। এই যে এন্টার টার্সেলগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এগুলো কিন্তু একেবারে পরে যাবে, ছিঁড়ে যাবে এরকম টার্সেল না, ঠিক আছে। তো টার্সেলগুলো খুবই সুন্দর। আর শাড়িটা প্যাটার্নটা দেখাই একটু। এই যে দেখেন, আঁচলটা হচ্ছে কমলার মধ্যে, খুবই সুন্দর একটা আঁচল। এই যে সিল্কের শাড়ি, ঠিক আছে। এই শাড়িটার অনেকগুলো কালার আছে। এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি অন্য অন্য কালারগুলো পেয়ে যাবেন। এখন আমি শাড়ির ডিটেলসে আসতেছি। এটাতে আঁচলের মধ্যে টার্সেল করা এবং এই সম্পূর্ণ আঁচলটা হচ্ছে এটা। আবার একটু সুন্দর করে আঁচলটা দেখাই আপনাদেরকে। এ হচ্ছে আঁচলটা, ঠিক আছে। আঁচলটা খুবই সুন্দর, অনেক চমৎকার। আর বডিটা হচ্ছে এটা, একেবারে বডিটা আঁচল পাড় থাকবে সেম। পাড়টা একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে। এই যে আঁচল পাড় সেম, আর পুরো বডিতে থাকছে এটা। শাড়িটা কয় হাতের? শাড়িটা হচ্ছে 13 হাত প্লাস আছে, আর ব্লাউজ পিসটা তো আলাদা দেওয়াই আছে, ঠিক আছে। এটা হচ্ছে বডিটা, পুরো বডির প্যাটার্নটা হচ্ছে এটা। আমাদের এখানে অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের পেজে মেসেঞ্জারে দুই জায়গা থেকে আপনি অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। আর এটা অর্ডার করার জন্য এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা অর্থাৎ বাসার ঠিকানাটা একটু লিখে দিতে হবে। এক্স্যাক্টলি বাসার ঠিকানাটা লিখে দিলে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারিটা পৌঁছে দেব। পাঠাও কুরিয়ার সার্ভিস সর্বোচ্চ 2 দিনের মধ্যে আপনার এরিয়াতে শাড়িটা পৌঁছে দিবে, একেবারে আপনার বাসায় পৌঁছে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা শুধুমাত্র বাংলাদেশে পার্সেলগুলো দিয়ে থাকি। তো যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিংবা পেজের মেসেঞ্জার যে কোনো এক জায়গা থেকে আপনি অর্ডারটা কনফার্মেশন করতে পারেন, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই কনফার্মেশন করবেন। আর এটার আদার্স কালারগুলোর ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, দয়া করে একটু সময় নিয়ে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।